আরেক মসলা জিজ্ঞাসা করেছেন, বাজারে যে সমস্ত কসাইরা গরু জবাই করেন তারা বিসমিল্লাহ পড়েন কিনা, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলেন কিনা, তার সঠিক বিষয়টি জানা যায় না। বিসমিল্লাহ ছাড়া জবাই করলে সেই পশু খাওয়া যাবে কিনা। সাধারণত মুসলমানদের উপর নেক ধারণা রাখতে হয় যে কোনো মুসলমান জবাই করলে অবশ্য বিসমিল্লাহ আল্লাহ আকবার বলেই করছেন। তারপরও নিজের এই দিল থেকে ওয়াসওয়াসা দূর করার জন্য যদি ছোট পশু হয় সেখানে নিজে উপস্থিত থেকে জবের সময় তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া অথবা নিজের হাতে জবে করা। বড় পশু গরুর ব্যাপারে কসাইদেরকে এরকম দিনদার কসাই দেখে তাদের থেকে গোশত নেওয়া ভালো হবে। আর একান্ত নিতে হলেও তাদেরকে বুঝায় দেওয়া, আর যদি না বুঝায় তারপরেও যদি দায় থেকে কেউ কোনো জায়গা থেকে গোশত নেয়, তার সে মুসলমান হিসেবে আমরা মনে করব যে এই দোয়া তারা পড়েই বিসমিল্লাহ আল্লাহ আকবার পড়েই জবে করছে।